হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন বাজে ভোর 5টা আর আমি উঠে পড়েছি। আর এখন হচ্ছে বগুলাবাসী সব বিছানায়। যাই হোক, এটা কি ফুল তোমরা বলো তো আমাকে, আমি নাম জানি না। তারপর দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে কলেজ মাঠে যোগা করতে যাচ্ছি আমি আর আমার মামার মেয়ে। আর এখানে যে ওই মধ্যেখানে ওই যে নীল টি শার্ট পরা যে কাকুটা আছে না, ওই কাকুটা হচ্ছে ব্যায়াম করায়। যাই হোক, কিছুদিন ধরে হচ্ছে আমার পেটের সমস্যা দেখা দিয়েছে, যেমন কিছু খেলেই আমার অ্যাসিডিটি, গ্যাস এগুলো হয়ে যাচ্ছে, আর সন্ধ্যাবেলার দিকে বমি হয়ে যাচ্ছে। মানুষের অনেক রকম সমস্যাই হয়, বয়স বাড়ার সাথে সাথে কিছু সমস্যাও দেখা যায়। যাই হোক, ডাক্তার আমাকে বলেছে একটু হালকা পাতলা যোগা করতে, আর জিম তো একদমই বন্ধ করে দিতে বলেছে। তো সেই কারণে ভাবছি অনেক দিন ধরে ঘরে বসে আছি, একটু যাই সকালে একটু হাঁটাহাঁটি করব। 2 বছর আগেও যেতাম, হাঁটতাম, আর অনেক দিন হলো ঘরে বসা।
ব্যায়াম করা হয়ে গেলে সকলে মিলে এরকম হাততালি দেয়, আর কেউ এক একটা জোকস বলে, কেউ গান শোনায়। এখানে সব ধরনের আলোচনাই হয়। এখানে যে সব লোকগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে 50-এর গন্ডি পাড়ানো সব লোক। কেউ রিটায়ার করেছে, কেউ স্কুল টিচার বা কেউ উকিল, সমস্ত ধরনের লোকই এখানে আছে। কিছু মহিলারাও আছে এপাশে। আর সকালবেলা এখন আমার বোন হাঁটতে যাচ্ছে, বাড়ির পাশেই বিয়ে হয়েছে ওর, তো ও হাঁটতে যায় বলে তার জন্য ওর সঙ্গে যাওয়া হয় আমারও। যাই হোক, ভালো লাগে বেশ, সকালটা ভালো কাটলে সবারই ভালো লাগে। এই দেখো সবাই মিলে হাসাহাসি করছে, ওই কাকুটা একটা জোকস বলেছে, তার জন্য আর কি সবাই হাসে হা হা করে। যাই হোক, এবার এখানে হচ্ছে আমার নেহার হচ্ছে ড্রয়িং টিচার, তার বাবা, তিনি হচ্ছে একটা গান গেয়ে শোনাচ্ছে, আর সবাই হাততালি দিচ্ছে পাশ থেকে। সকলে বলা যেতে পারে একটা ফ্যামিলির মতো সময় কাটায় এখানে। এখানে আসলে সমস্ত কিছু ভুলে যায়। যাই হোক, তোমরা চাইলে এখানে আসতেই পারো, সকালটা এরকম সুন্দর করে কাটাতে পারো। যার সকালটা সুন্দর হয় তার দিনটাও ভালো কাটে, আমার এটা মনে হয়। যাই হোক, আজকের মতো এইখানেই শেষ। এই যে আমার ব্যায়াম করা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। আর আজকে ছিল নিরামিষের দিন, প্রচুর কাজ আছে। এই যে একটু বারান্দা লেপাপোছা করলাম। আমাদের এখানে না গোবর পাওয়া যায় না, যে কারণে মাটি দিয়ে লেপলাম। আর এই যে ধুলাম কিছু জামা কাপড়। এবার করবো একটু চা, কারণ বাঙালি বাড়িতে সবার বাড়িতেই চা হয় সকালে। গরম গরম ধোয়া ওঠা চা, সঙ্গে হালকা পাতলা দুটো বিস্কিট। আর আজকে অনেকদিন বাদে একটু চা খাবো, কারণ ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড পরিমাণে। আর চা খাওয়ার আগে যেটা খেতে হবে সেটা হচ্ছে গ্যাসের ট্যাবলেট আর হচ্ছে থাইরয়েডের একটা ওষুধ। আমি 50 পাওয়ারের ওষুধটা খাই। যাই হোক, এই যে একটু শশা কেটে নিয়েছি, খালি পেটে শশা খাবো। তারপর 5 মিনিট পর আমি বিস্কিট আর চা খাবো। আর এই যে দেখো, চা খাওয়ার পর নিরামিষ তরকারি কেটে নিয়েছিলাম, আর তরকারি হয়েও গেল, সাথে বেগুন ভাজা আর ডাল, কারণ আজকে নিরামিষের দিন ছিল। আর এই যে আমার খাওয়া দাওয়ার পর এসেছিলো কিছু পার্সেল।
আর পার্সেল আসলেই আমার বাড়ির লোকজন আর কি কৌতূহলজনক বসে থাকে যে কি আসলো, কেন আসলো, কারটা আসলো। এটা কি তোমাদের সাথেও হয়? যাই হোক, আমি কিছু সাংসারিক জিনিসই অর্ডার করি, যেমন এই যে ফেস ওয়াশ, সাবান, তেল, এগুলোই লাগে। সময় সময় একটা দুটো শাড়িও অর্ডার করি। আর করেছিলাম একটা হেয়ার রিমুভার ক্রিম। এটা আমার পায়ে প্রচণ্ড পরিমাণে ঘন লোম হয়েছে, যে কারণে একটা ড্রেস পরতে পারি না ভালো। আর এই যে একটা পাড়ি অর্ডার করেছিলাম, পাড়ি কি সেটা তো তোমরা সবাই জানো, নতুন করে আর কিছু বললাম না। তারপর যাচ্ছি একটু ব্যাংকে, আর এই ব্যাগের মধ্যে আমার সমস্ত কিছু থাকে ব্যাংকের জিনিস। আর প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল ব্যাংকে। তারপর গেছিলাম একটু ডাক্তার কাছে, এসে না আর রান্না করতে ইচ্ছে করছিল না, তাই বিরিয়ানি নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো আমার কিটিবাবু খাচ্ছে। তো ব্লগটা কেমন লাগলো সকলে জানিও। ভালো থেকো সবাই, টাটা সবাইকে।